যদি কেউ নদী বা পুকুরের ধারে তোমার থেকে একটু সিগারেট বা মদের চুমুক চায়, তুমি হয়তো তাকে দিয়ে দেবে। কিন্তু যদি সেই লোকটাই তোমাকে জলের গভীরে টেনে নিয়ে গিয়ে মেরে ফেলে? বিহারের গয়া জেলার এক ছোট্ট গ্রামে রাহুল নামের এক ছেলে থাকত। ওর পরের দিনই জন্মদিন ছিল। সে আঠেরোতে পা রাখতে চলেছে। বন্ধু তেমন ছিল না, তাই রাহুল ঠিক করেছিল মা বাবার সঙ্গে একটু সময় কাটিয়ে রাতে নিজেই নিজের জন্য ছোট্ট একটা জন্মদিন পার্টি দেবে। কিন্তু রাহুল জানতো না সেই রাতটাই হবে ওর জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। রাহুলের বয়স খুব বেশি ছিল না, কিন্তু তার কিছু ছোট্ট বন্ধুরা ধূমপান এবং মদ্যপান শুরু করেছিল। রাহুলের মনে হতে শুরু করেছিল যে হয়তো বড় হওয়ার অর্থ ধূমপান এবং মদ্যপান করা। সে ঠিক করেছিল যে এই বছর তার জন্মদিনে সে একজন প্রাপ্তবয়স্কের মতো কিছু করবে। রাহুল পরিকল্পনা করেছিল যে সে স্কুল থেকে ফিরে তার বাবা মায়ের সাথে রাতের খাবার খাবে এবং সবাই ঘুমিয়ে পড়ার পর সে তার বাবার আলমারি থেকে বিড়ি বের করবে এবং তার হুইস্কির কিছু অংশ একটি প্লাস্টিকের বোতলে ভরে তার জন্মদিন উদযাপন করবে। অনেক চিন্তা ভাবনার পর রাহুলের মাথায় একটা বুদ্ধি এলো যে সে এমন একটা জায়গায় তার পার্টির আয়োজন করবে যেখানে কেউ তাকে দেখতে পাবে না, এবং গ্রামের কাছের পুকুরের চেয়ে ভালো জায়গা আর হতে পারে না। রাতে কেউ সেই পুকুরের কাছে যেত না, কারণ গ্রামের লোকেরা বলতো যে দশ বছর আগে Pandubba র হাতে এই পুকুরে একটি ছেলে মারা গিয়েছিল। রাহুল Pandubba সম্পর্কে অনেক কিছু শুনেছিল। কেউ কেউ বলতো যে Pandubba ছিল এই পুকুরে বসবাসকারী এক রাক্ষস। আবার কেউ কেউ বলতো যদি কেউ সেই পুকুরের কাছে যায় তাহলে কোনো পশুর মতো জিনিস তাকে টেনে নিয়ে জলের ভেতর চলে যায়। কিন্তু রাহুল এইসব কথা বিশ্বাস করত না। তার মনে হতো এগুলো কেবল বাচ্চাদের ভয় দেখানোর জন্য বানানো গল্প। অবশেষে রাহুলের জন্মদিন এলো এবং তার পরিকল্পনা অনুসারে প্রথমবারের মতো সে এত দেরিতে বাড়ি থেকে বেরিয়ে সেই পুকুরের দিকে যাচ্ছিল। পথে সম্পূর্ণ অন্ধকার এবং গভীর নীরবতা ছিল। রাহুল তার ফোনের টর্চ জ্বালিয়ে মাঠের মধ্যে দিয়ে যাচ্ছিল, যেখানে সে কেবল তার পায়ের শব্দ এবং ঝিঝি পোকার শব্দ শুনতে পাচ্ছিল।
তারপর সে তার সামনে পুকুরটি দেখতে পেল। রাহুল ছাড়া আশেপাশে আর কেউ ছিল না। পুকুরের চারপাশে নীরবতা ছিল। রাহুল একটু ভয়ও পাচ্ছিল, কিন্তু সে তার ভয় নিজের ভেতরে জমা করে পুকুরের ধারে বসে পড়ল। সে চাইছিল না যে কেউ তাকে সেখানে দেখতে পাক, তাই সে তার ফোনের টর্চ নিভিয়ে দিল। সর্বত্র অন্ধকার ছিল। পুকুরের উপর কেবল চাঁদের আলো পড়ছিল এবং চারিদিকে ছড়িয়ে পড়ছিল। পুকুরের জলের শান্তির পাশাপাশি দূর থেকে কেবল ঝিঝি পোকার শব্দ ভেসে আসছিল। রাহুল খুব আরামে প্লাস্টিকের বোতলটা খুলে হুইস্কির প্রথম চুমুকটা নিল, আর তারপর পুকুরের শান্ত পরিবেশে একটা ব্যাঘাত ঘটল। তখনই হঠাৎ পুকুরে একটা শব্দ হলো। জলের গা থেকে যেন কেউ উঠল। রাহুল পিছনে ফিরে তাকালো এবং সেখানে কেউ ছিল না। সে ভাবল ব্যাঙ বা মাছ হবে, এত ভয় পাওয়ার কিছু নেই। তাই সে এতে খুব একটা মনোযোগ দিল না এবং তার পকেট থেকে একটি সিগারেট এবং একটি দেশলাইয়ের বাক্স বের করলো। দেশলাই কাঠি জ্বালাতেই সাথে সাথে আগুন জ্বলে উঠল। আলোতে সে তার কাছে কিছু দেখতে পেল। সে দেশলাইয়ের কাঠির শিখাটি পাশে সরিয়ে দিল, কিন্তু এখন সেখানে কেউ নেই। সে ভাবল এটা তার ভয়, তাই সে হুইস্কির আরেকটা চুমুক দিল। তারপর চোখ বন্ধ করে শুয়ে পড়ল। হঠাৎ সে অনুভব করল যে তার মুখের ঠিক কাছে কেউ আছে, যার নিঃশ্বাস তার মুখের উপর আসছে। রাহুল চোখ খুলে দুটি জ্বলন্ত নীল চোখ দেখতে পেল, যা দেখে সে ভয় পেয়ে গেল। রাহুল ভয়ে সেখান থেকে উঠে তার টর্চ জ্বালিয়ে তাকালো। তার পাশেই বসেছিল এক অদ্ভুত প্রাণী, যার পুরো শরীর কচুরিপানায় ঢাকা, হাত পা উল্টো, লম্বা দাঁত আর বিশাল নখওয়ালা দুই হাত সামনে বাড়িয়ে বলছে,
একটা বিড়ি দে, একটু মদ দে।
বড় বড় ভয়ঙ্কর চোখে তার দিকে তাকিয়েছিল। রাহুল যখনই তাকে তার কাছে আসতে দেখল, তখনই তার রক্ত জমে গেল, কারণ সে বুঝতে পারল এটাই সেই দৈত্য যার সম্পর্কে সমস্ত গ্রামবাসী কথা বলে, এবং গ্রামবাসীদের মতে এই দৈত্য কাউকে মারার আগে তার থেকে বিড়ি আর মদ চায়, আর রাহুলের কাছে দুটোই ছিল। Pandubba আবার বলল,
দে না, বিড়ি আর মদ দে।
সে ধীরে ধীরে তার সূক্ষ্ম হাতটি রাহুলের মুখের খুব কাছে নিয়ে এলো। রাহুল, যার এক হাতে বিড়ি আর অন্য হাতে মদ, এটা শুনে ঘামতে শুরু করলো।
Pandubba এখন ধীরে ধীরে তার কাছে এসে বিড়ি আর মদ চাইছিল। রাহুল যখন সেখান থেকে পালানোর চেষ্টা করলো, তখন সে তার থেকে মাত্র এক নিঃশ্বাস দূরে ছিল, কিন্তু Pandubba তাকে ধরে ফেললো এবং তাকে নিয়ে পুকুরে ঝাঁপ দিল। রাহুলের শেষ অনুভূতি ছিল Pandubba তাকে পুকুরের গভীরতম অংশে নিয়ে যাচ্ছে এবং সে ধীরে ধীরে নিঃশ্বাস ত্যাগ করছে। পরের দিন সকালে রাহুল বাড়িতে নেই দেখে তার পুরো পরিবার এবং গ্রামবাসীরা সর্বত্র রাহুলকে খুঁজতে থাকে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তারপর যখন সবাই সাহস সঞ্চয় করে পুকুরের কাছে গেল, তখন তারা পুকুরের ধারে একটি প্লাস্টিকের বোতল এবং আধপোড়া সিগারেট পড়ে থাকতে দেখল। পুকুরের মাঝখানে একটি মৃতদেহ ভাসছে, যার মুখ, চোখ এবং নাক সবকিছু পুকুরের নোংরা কচুরিপানায় ভরা। সেই মৃতদেহটি অন্য কারোর ছিল না, এটা ছিল রাহুলের লাশ। রাহুলের মৃতদেহ দেখে সকলেই নিশ্চিত এটা পাণ্ডুব্বার কাজ। বিহারের অনেক গ্রামেই বলা হয়, কেউ যদি জলে ডুবে মারা যায়, তার আত্মা Pandubba হয়ে ফিরে আসে। সে ধূমপান বা মদ্যপানকারীদের পছন্দ করে না। সে প্রথমে বিড়ি বা মদ চায়, না দিলে তাকে জলের গভীরে ডুবিয়ে মেরে ফেলে। এমন জলের দৈত্য কেবল ভারতেই নয়, জাপানেও আছে। ওখানে তাকে কাপ্পা বলা হয়। তাই যদি ধূমপান বা মদ খেয়ে শরীরের রোগ থেকে বেঁচেও যাও, পাণ্ডুব্বার হাত থেকে তুমি বাঁচতে পারবে তো? সতর্ক থাকো, জীবনকে ভালোবাসো।